ট্রেনের তলায় মোটর বাইক, ছিন্ন ভিন্ন দেহ, উড়ে গেল দেহের একাধিক অংশ। সাত সকালে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা, ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি নদিয়ার shantipur থানার অন্তর্গত গোবিন্দপুর কালীবাড়ি এলাকায়। জানা গিয়েছে, shantipur স্টেশন থেকে সকাল আটটায় প্রতিদিন একটি লোকাল ট্রেন কৃষ্ণনগরের দিকে রওনা দেয়। ঠিক সেই মতো আজও shantipur স্টেশন থেকে ওই লোকাল ট্রেন কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। গোবিন্দপুর কালীবাড়ি সংলগ্ন রেলগেট পার হয়ে যখন ট্রেনটি যাচ্ছিল, তখনই মোটর বাইক নিয়ে আচমকা ট্রেনের তলায় পড়ে যান ওই ব্যক্তি। সূত্রের খবর, ওই ব্যক্তির নাম শঙ্কর রায়, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, পেশায় কাপড় ব্যবসায়ী, বাড়ি গোবিন্দপুর বিবেকানন্দ নগর। ব্যবসার সূত্রেই আজ সকালে সুতো নেওয়ার জন্য মহাজনের বাড়ি গিয়েছিলেন তিনি। ট্রেনের আওয়াজ শুনতে না পাওয়ায় একটি ছোট গলি দিয়ে তিনি রেল লাইন পার হচ্ছিলেন। ঠিক তখনই আচমকা ট্রেনটি সজোরে ধাক্কা মারে তাকে। তার মোটর বাইক ট্রেনের তলায় পড়ে যায়। ট্রেন তাকে হিচড়ে প্রায় কুড়ি হাত দূরে নিয়ে যায়। শরীরের অধিকাংশ জায়গা ছিন্ন ভিন্ন হয়ে যায় তার। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পরিবারের লোকজন। অন্যদিকে ঘটনাস্থলে আসে shantipur থানার পুলিশ এবং রেল পুলিশ। উভয়ের সাহায্যে মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। অন্যদিকে ট্রেনটি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকায় ট্রেন চলাচলেও কিছুটা বিঘ্ন ঘটে। তবে স্থানীয়দের দাবি, গোটা গোবিন্দপুর জুড়ে রেল লাইনে কোনো গার্ডওয়াল না থাকার কারণে এর আগেও এমন দুর্ঘটনা ঘটেছে। তাদের দাবি, অবিলম্বে রেল কর্তৃপক্ষ যে সমস্ত ছোট বড় গলি রয়েছে সেই গলিগুলোকে গার্ডওয়াল দিয়ে ঘিরে দেওয়া হোক। মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।